দেশে বর্ষা ঢুকছে মঙ্গলেই, বাংলায় কবে? ভ্যাপসা গরম থেকে রেহাই কবে? কি বলছে আবহাওয়া দপ্তর? সকাল থেকে ভ্যাপসা গরম, দুপুর গড়ানোর সঙ্গে সঙ্গে অসহনীয় অবস্থা। রাতের দিকে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে অস্বস্তি কাটছে কোথায়? এর মাঝেই বর্ষা নিয়ে আসার বাণী শোনালো মৌসম ভবন। মঙ্গলবারই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যার ফলে নির্ধারিত সময়ের আগেই দেশে বর্ষার সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী দুদিনের মধ্যে নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি হতে পারে। আগামী 3-4 দিনের মধ্যে মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে প্রবেশ করবে বর্ষা। আগামী 27শে মে বর্ষা ঢুকবে ভারতের মূল ভূখণ্ড কেরলে। তবে কেরলে বর্ষার প্রবেশের সঙ্গে বাংলায় বর্ষা শুরুর কিন্তু ফারাক রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 10ই জুন নাগাদ রাজ্যে বর্ষার প্রবেশ করতে পারে।